সুপ্রিয় শুভেচ্ছা নিন। আমি অধ্যাপক জাকিয়া সুলতানা শহীদ, ফ্যাকো এবং গ্লোকোমা বিশেষজ্ঞ, আনোয়ার খান modern medical college and hospital, Bangladesh glaucoma সোসাইটির প্রেসিডেন্ট। বিশ্ব গ্লোকোমা সপ্তাহ চলছে 10 থেকে 16ই মার্চ। এই সপ্তাহের উদ্দেশ্য হচ্ছে মানুষকে গ্লোকোমা বিষয়ে সচেতন করা। বাংলাদেশ গ্লোকোমা সোসাইটির পক্ষে আমিও আপনাদেরকে সচেতন করে দিচ্ছি। গ্লোকোমা কি জিনিস? গ্লোকোমা একটা অন্ধত্ব রোগ যা নীরবে চোখকে অন্ধ করে দেয়। সবসময় যে গ্লোকোমা নীরবে অন্ধ করে তা না, কখনো কখনো গ্লোকোমা জানান দিয়েও আসে। আপনি কিভাবে জানবেন আপনার চোখে গ্লোকোমা হয়েছে? আপনার যদি কখনো মাথা ব্যথা, চোখে চাপ চাপ লাগে অথবা বারবার করে চোখের চশমা পরিবর্তন করতে ইচ্ছা হয়, তখন আপনি ডাক্তারকে দেখাবেন। সেই সাথে আপনার দৃষ্টির যে পরিসীমা যদি কখনো কমে আসে, তখন অবশ্যই অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের, বিশেষ করে গ্লোকোমা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। আর আরেক ধরনের গ্লোকোমা হচ্ছে যেখানে চোখ লাল হয়ে যাবে, তীব্র মাথা ব্যথা, চোখ ব্যথা, চোখে না দেখতে পারা, এরকম কোনো উপসর্গ যদি হয় তাহলে তাড়াতাড়ি চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। গ্লোকোমা এমন একটা রোগ যেটা অনেক সময় রোগী জানতে পারে না যে তার চোখ নীরবে অন্ধ হয়ে যাচ্ছে। প্রতি বছর একবার করে আপনার চোখ দেখিয়ে নেবেন, চক্ষু বিশেষজ্ঞ দ্বারা জেনে নেবেন আপনার চোখে প্রেশার আছে কিনা অথবা প্রেশারের কারণে চোখ নষ্ট হয়ে যাচ্ছে কিনা। নিজেই স্বতঃস্ফূর্তভাবে চক্ষু বিশেষজ্ঞকে বলবেন, আমার চোখের প্রেশারটা মেপে দিন তো। কারণ যদি আমরা সঠিক সময়ে নির্ধারণ করতে পারি আপনার চোখে গ্লোকোমা আছে এবং ট্রিটমেন্ট করতে পারি, তাহলে আপনার চোখকে রক্ষা করা সম্ভব। না হলে এমনটি যেন না হয় চোখ একেবারে ধ্বংস হয়ে গেছে, তখন আমাদের কাছে আসছেন চোখ দেখাতে, ওই চোখ আর কখনোই ঠিক করা সম্ভব না। ধন্যবাদ আবিরা অপথালমিক্সকে মানুষকে বিভিন্ন রোগের ব্যাপারে সচেতন করতে সহায়তা করার জন্য।